এ মামার কোলে আপনি মামা বাড়ি এসেছেন? হুম।
মেয়ে প্রিয়মকে সাথে নিয়ে প্রথমবারের মতো এবার যেন নিজ এলাকায় গেলেন চিত্রনায়িকা পরীমনি, যে মেয়ের সাথে কতই আনন্দ করছেন। প্রিয় দর্শক, এ বিষয়ে বিস্তারিত জানাবো আমাদের আজকের এই ভিডিওতে, তাই একটু সময় নিয়ে পুরো ভিডিওটি দেখে সঙ্গেই থাকুন।
আমা মন্দিরটা দেখছে কি করা হচ্ছে?
চিত্রনায়িকা পরীমনি তার ছেলে shahim Muhammad razzo এবং তার মেয়ে প্রিয়মকে নিয়েই তিনি ব্যস্ত সময় পার করেন। তবে প্রিয়মকে নেওয়ার পর কোথাও যাওয়া হয়নি পরীমনির। এই প্রথমবারের মতো নিজের এলাকায় গেলেন পরীমনি, যে বেস্ট মামার সাথে খুনসুটিতে মেতেছে priyom। আর এমন একটি ভিডিও আপলোড দিয়েছেন চিত্রনায়িকা পরীমনি তার ফেসবুক পেজে। আপলোড দিয়ে ক্যাপশনে পরীমনি লিখেছে, আমার মেয়ে প্রথমবার তার মামা বাড়ি এসেছে, মামা বাড়ি মধুর হাড়ি, সাথে দিয়েছে ভালোবাসার ইমোজি। আর তেমনটি যেন দেখা যাচ্ছিল ভিডিওতে। পরীমনির মেয়ে priyom বেশ হাসি খুশিভাবেই তার মামার কোলে আসে আর পরীমনি ভিডিও করতেছিলেন। ভিডিওতে দেখা যাচ্ছিল পরীমনির এক কাজিনও সাথে গেছে তার নিজ এলাকায়। সো ভিউয়ার্স, পরীমনির মেয়ে priyom নতুন এই ভিডিওতে তাকে দেখতে কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন আমাদের কমেন্ট বক্সে। ধন্যবাদ পুরো ভিডিওটি দেখে সঙ্গে থাকার জন্য।
বাংলাদেশের নতুন কসাই, নাম তাহার দীপু চৌধুরী।
ঠিক আছে।
<laughs>